কষা।
হ্যাঁ দাদা, কোথায় যাচ্ছেন?
দাদা শোনেন, আমার হাগা ধরছে দাদা, আজকে 7 দিন ধরে আমি হাঁটতে পারি না, আমার কষা দাদা।
তো আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া কেন আসছেন?
দাদা এখানে হাগার খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ আছে দাদা, এখানে আসলে
না না না, এখানে হাঁকা যাবে না, যান।
No, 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 no.
দাদা শোনেন দাদা, কলা পাতা দেন দাদা, কলা পাতা নেন দাদা।
দেখো না সালে কামটা করলো কি, এখানে হেঁকে দিয়েছে। ধর, ইন্ডিয়া হেঁকে দিয়ে গেছে, ধর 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 ধর।
এই কে কই আছে? এই শালা রে ধর, এই শালা রে ধর।
ও না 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 না, ধর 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 ধর।
শুনছেন দাদা, এদিকে আসেন, কথা আছে, এদিকে আসেন, এদিকে আসেন।
কে রে, কি হইছে? আসো আসো আসো।
আপনাদের সাথে তো একটা কথা বলতে আসছিলাম।
হ্যাঁ দাদা বলো, দাদা কি বলবা?
আজকে 7টা দিন ধরে আমার কষা দাদা, আমার আগা হচ্ছে না দাদা। রাজুদার পরোটা ছাড়া দাদা আমাদের বাসার কারো আগা হয় না দাদা, সবার কষা হয়ে গেছে দাদা। এখন পেটটা ক্লিয়ার করা লাগে, পেটে চাপ দাদা। আপনাদের সাথে একটা ডিল করতে আসছি দাদা।
কিসের ডিল?
দাদা আপনাদের ইলিশ চাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনাদের দুইটা না তিনটা ইলিশ দিব, তারপর আমাদেরকে রাজুদার পরোটা ম্যানেজ করে দেন দাদা। ডিল কি ফাইনাল দাদা?
না না, তিনটা ইলিশ অনেক কম হয়ে যায়।
যান দাদা, চারটা দিব দাদা, তাও আমার লাগবে দাদা।
হ্যাঁ এখন ফাইনাল ডিল। হ্যাঁ ডিল ফাইনাল।
কবে দিবেন দাদা? আমার আজকেই লাগবে দাদা, আমার কষা।
তুমি ইলিশ পাঠিয়ে দাও, আমি তোমাকে রাজুদার পাওটা পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে দাদা, যান, ফাইনাল।
Deal final.
করে আসতেছি।
আচ্ছা দাদা, রাজুদার পরোটা নিয়ে এসেছিস বাসি দাদা।
কি বলছেন দাদা? রাজুদার বাসি পরোটা নিয়ে আসছেন দাদা?
হ্যাঁ দাদা, লন দাদা।
দাদা দে দাদা, কি ইলিশটা দে দাদা। আপনি আমার অনেক বড় উপকার করলেন দাদা।
ব্যাগে কি দাদা?
দাদা বর্ডারে তো অনেক ঝামেলা, তার জন্য ব্যাগে করে ইলিশটা নিয়ে আসছি, সাবধানে রাখবেন।
মাছের কি গ্রান।
আহ কি পচা গন্ধ রাজুদার পরোটা। দাদা আপনি আমার অনেক উপকার করলেন দাদা।
দাদা অনেকদিন ধরে ইলিশ খাই না দাদা।
কষা দাদা, আমার হাতে গু লেগে আছে দাদা।
দাদা শুনতেছি এখান থেকে নাকি রাজুদার বাসি পরোটা আর ইলিশ মাছ সাপ্লাই হচ্ছে। কি করছো তোমরা?
না স্যার, আমরা এখানে থাকা অবস্থায় কোনো একটা মাছই ঢুকতে পারে না।
না না, এমন করলে চলবে না, আমাদের রেপুটেশন খারাপ হয়ে যাচ্ছে। রাজুদার বাসি পরোটা আমার লাগবে, ইলিশ মাছও আমার লাগবে। ইলিশ মাছ খেয়ে হবে আমার কষা, আর রাজুদার বাসি পরোটা খেয়ে হবে আমার পাতলা পায়খানা। চলো বর্ডারের সামনে যাবো, চলো।
তাহলে স্যার এখন কি করবো আমরা?
ধর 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 শালা রে, ধর ধর শালা রে, ধর।
স্যার আপনি থাকেন, স্যার আমরা যাই, আমাকে মার খাওয়ার ইচ্ছা নাই স্যার, আমরা যাই।